রানি ভিক্টোরিয়ার চেহারা দেখে তো ভীষণভাবে দুঃখ পেয়েছি। হ্যালো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছিলাম একটা দিনের জন্য একটু পিকনিকে। ভিডিও ছাড়াটা কতটা প্রফেশন হিসেবে নিয়েছি জানি না, তবে এই স্মৃতিগুলো থেকে যাবে সারাটা জীবন, যতদিন না আমার আইডি ডিলিট হচ্ছে। আর চারিদিকটা এত সুন্দর ছিল, না শেয়ার করে পারলাম না। আর এখানে আমার বেবি দেখো, ওর বাবার হেডফোনটা কামড়ে তুলে নিয়েছে। আমাদের নির্দিষ্ট কোনো কিছু আগে থেকে প্ল্যান করা থাকে না, তুললো ঝোলা চললো ভোলা এমন টাইপের ব্যাপার আমাদের। যখন খুশি যেখানে খুশি ভালো লাগলে আমরা বেরিয়ে পড়ি। ভিডিওটা অনেকদিন আগে আমি ছাড়বো ভেবেছিলাম, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠেনি, ভয়েস অ্যাড করা হয়নি। ভিক্টোরিয়ার মধ্যে প্রবেশ করতে গেলে তোমার ব্যাগ চেকিং হবেই হবে। আমি বাবা কি করে আর তোমাদের বোঝাই বলো তো, বেবি নিয়ে গেলে পুরোপুরি একটা বস্তা নিয়ে গেলেও শেষ হবে না। যাই হোক, তারপর ঠিকঠাক ছিল। আসলে বেবিদের নিয়ে বেরোনোটা মূল উদ্দেশ্য ছিল, আর আমরা একটু গিয়েছিলাম মাইন্ড ফ্রেশ করতে, তাছাড়া আর কিছুই না। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছিলাম প্রায় 7টা নাগাদ। প্রথমে গিয়েছিলাম আলিপুর চিড়িয়াখানায়। এখানে আলাদা করে কিছু বলার নেই, তোমরা সবাই প্রায় গেছো কম বেশি। যাই হোক, আমরা প্রায় সবাই ঢুকে গেলাম। আমাদের বেবি দেখানোর মতো কিছু হয়নি এখনও, ও অনেকটাই ছোট। তো আমরা ময়দানে একটু খাওয়া দাওয়া করছিলাম, সেখানে হচ্ছে এই ঘোড়ার পিঠে উঠে একটু বেবিরা মজা করছে। আমি এর আগেও গেছি, চিড়িয়াখানায়ও গেছি, আর হচ্ছে ভিক্টোরিয়াও গেছি দিদির বাড়িতে বেড়াতে গিয়ে। যাই হোক, বিয়ের পরে বেবিদের নিয়ে প্রথমবার অভিজ্ঞতা। আর দেখতেই পাচ্ছ চিড়িয়াখানায় বেশিরভাগ পাখি, আর এখন তো শীতকাল, আর ভিড়ভাট্টাটাও কিন্তু বেশ ভালোই আছে। আর দেখো, আমার সবথেকে বেশি ভালো লেগেছিল লাভ বার্ড। এই দেখো লাভ বার্ড, কি সুন্দর চারিদিকে, কি সুন্দর লাগছিল। যাই হোক, একটা কাচের ভেতর থেকে আমরা গিয়েছিলাম লাভ বার্ডস দেখতে দেখতে। আর প্রথমে কেন আমি বললাম রানী ভিক্টোরিয়ার মূর্তি দেখে বেশ দুঃখ পেয়েছি, তাহলে বলছি কারণটা শোনো। পাখিতে এত নোংরা করেছে, এত নোংরা করেছে, স্বয়ং ভিক্টোরিয়া থাকলে ও নিজেই রাইফেল দিয়ে গুলি করে খুলিটা উড়িয়ে দিত। বেচারা পাখিগুলো যা হাল করেছে ভিক্টোরিয়ার মূর্তিতে, এটা জাস্ট এমনি মজা করে বললাম। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আগে যা যা ছিল এসব রাইফেল, তারপরে পোশাক আশাক বা যে জাহাজের মডেল টডেলগুলো এখানে আছে সব কিছু দেখে ভীষণ ভালো লাগছিল। কত সুন্দর পেন্টিং ছিল চারিদিকে, খুব বড় বড় পেন্টিং ছিল। আর একটা ছিল পিয়ানো, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই যে সেই জাহাজটা দেখেছো, কি সুন্দর পুরানো। আর এই যে সেই পিয়ানোটা, কি সুন্দর মিষ্টি চারিদিকে, খুব ভালো লাগছিল। ইতিহাসের সাক্ষী এগুলো বহন করে চলেছে। আর এই যে দেখো, এগুলো হচ্ছে বানানোর আগের যে ছবিগুলো তোলা হয়েছিল সেগুলো আমি নিয়েছিলাম, সবটা নিতে পারিনি কারণ প্রচুর ভিড় ছিল, বেশ ভালোই ভিড় ছিল। আর সেদিন রবিবার ছিল তো ভিড়টা একটু বেশিই ছিল। তার পরপরই আমরা উঠে গিয়েছিলাম দোতলায়। আর সেখানে কিন্তু অনেক অনেক কিছু ছিল, সেখানে পত্রিকা থেকে শুরু করে চুক্তিপত্র অনেক কিছু ছিল, আর দেখে শেষ করার মতো না। ভিক্টোরিয়া আমি আগে গিয়েছি, তবে আমার ভেতরটা ঠিক দেখা হয়নি, বাইরেটা ঘুরে চলে গিয়েছিলাম। আর এই যে দেখো রানী ভিক্টোরিয়া, এটা কি সুন্দর লাগছিল, দারুণ লাগছিল দেখতে।
আগে যে রিভলভারগুলো ইউজ করা হতো, রাইফেল ইউজ করা হতো, সব এখানে দেওয়া আছে। আমার ফোনের ক্যামেরাটা খুব ঝাপসা, তার জন্য ঠিকঠাক করে বুঝতে পারছো না তোমরা। বেশ ভালো লাগছিলো। আর এই যে দেখো, এখানে পত্রিকা আছে, চুক্তিপত্র আছে, সব কিছু আছে। এখানে বিপ্লবীদের ছবি আছে, অনেকের ছবি আছে এখানে। সব শেষ করা সম্ভব না, আর অত অল্প টাইমের ভিতরে সব কিছু দেখাও সম্ভব না। যাই হোক, যেটুকু পেরেছি তুলেছি আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আর তোমরা কারা কারা গেছো ভিক্টোরিয়ায় অবশ্যই জানিও। আর কোথাও ঘুরতে গেলে অবশ্যই আগে চোখের শান্তি তো আমার কাছে সবথেকে বেশি ম্যাটার করে। ভিডিও করাচ্ছে আমার মনে হয় একটু দেখে শান্তি পাওয়াটা আমার কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই জানিও। আর সবাই সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।